যুক্তরাষ্ট্রের ক্ষে-প-ণা-স্ত্র সিদ্ধান্তে রাশিয়ার ক্ষোভ, তবে পুতিন এখনও নীরব। ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যকার উত্তেজনা নতুন এক মাত্রা পেয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেনের নেয়া সাম্প্রতিক সিদ্ধান্তে রাশিয়ার ক্ষোভ প্রকাশ পেলেও ক্রেমলিনের নেতা ভ্লাদিমির পুতিন এখনও নীরব রয়েছেন। এটি একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে, যা ভবিষ্যতে বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। রবিবার 17ই নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনকে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন, যা রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। এই সিদ্ধান্ত রাশিয়াকে প্রচণ্ড ক্ষুব্ধ করেছে। রাশিয়ার প্রভাবশালী ব্যক্তিত্ব এবং সংবাদ মাধ্যমগুলো এটিকে প্রত্যক্ষ উস্কানি এবং তৃতীয় বিশ্বযুদ্ধের পথে একটি পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের পর রাশিয়ার সদস্য লিওনিড স্লাটস্কি সতর্ক করেছেন যে এটি মারাত্মক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। একই সঙ্গে রুশ সিনেটর ভ্লাদিমির জাভারভ এই সিদ্ধান্তকে এক নজিরবিহীন পদক্ষেপ বলেছেন, যা তৃতীয় বিশ্বযুদ্ধের আকাঙ্ক্ষা বাড়িয়েছে। প্রসঙ্গত, পুতিন আগেই সতর্ক করেছিলেন যে যদি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে এমন অস্ত্র ব্যবহার করে যা রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানতে পারে, তবে এটি ন্যাটোর যুদ্ধে সরাসরি অংশগ্রহণ হিসাবে বিবেচিত হবে। পুতিন রুশ সামরিক নীতিতে পরিবর্তনের ইঙ্গিত দিয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহারের শর্ত পুনর্বিবেচনার কথা বলেছিলেন। বেলারুশ নেতা ও পুতিনের মিত্র আলেকজান্ডার লুকাশেঙ্কো তার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। এখন প্রশ্ন হলো, ভ্লাদিমির পুতিন কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? তবে একটি বিষয় পরিষ্কার, বিশ্বব্যাপী এই ঘটনা নতুন সামরিক ও কূটনৈতিক বাস্তবতার জন্ম দিতে পারে।